রাতে ঘুম না এলে করণীয় আমলসমূহ। এক, শয্যায় শুয়ে আয়াতুল কুরসি পড়ুন। দুই, তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে শরীর মুছে নিন। তিন, তসবিহ বলুন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। ঘুমের জন্য দোয়া। আল্লাহুম্মা গারাতিন নুজুমু ওয়া হাদাতিল উয়ুনু ওয়া আন্তা হাইয়ুন কাইয়ুমু লা তাখুজুকা সিনাতু ওয়ালা নৌমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু আনজিল আলাইয়া নৌমু ওয়া আরিহি লাইলি। হে আল্লাহ, তারারা লুকিয়েছে, চোখগুলো শান্ত হয়েছে, আর আপনি চিরঞ্জীব, আপনি তন্দ্রা বা নিদ্রায় আচ্ছন্ন হন না। হে হাইয়ু, হে কাইয়ুম, আমার চোখে ঘুম দান করুন এবং আমার রাতকে শান্তিময় করুন।